প্রিয় দর্শক, তো এখন আছি আমরা বেউথা, দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে ফুড স্টেশন আর এই পাশে হচ্ছে আর একটা রেস্টুরেন্ট। তো এখানে দুই পাশে এই রেস্টুরেন্ট, আর দেখতে পাচ্ছেন এখানে এই রেস্টুরেন্টে নামাজের জন্য জায়গা আছে। অনেক ভালো লাগলো। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো সুন্দর একটা প্লেসে বিকেলে বেড়াতে আসলাম ফুল ফ্যামিলি সহকারে। তো জায়গাটা হয়তোবা অনেকের কাছে পরিচিত মনে হতে পারে, কারণ একদম নদীর পাড়ে যেটাকে বলে, তো বসে আছি, সুন্দর একটা জায়গা। আর এটা হচ্ছে আমাদের মানিকগঞ্জ বেউথায় অবস্থিত। তো এখানকার পরিবেশটা খুব মনোমুগ্ধকর, আর পাশে বেশ কিছু ফুলের গাছপালা আছে যেগুলো দেখলে আপনাদের মন ও প্রাণ জুড়িয়ে যাবে। তো অসাধারণ সুন্দর একটা প্লেস আর সুন্দর একটা বিকেল, আর রোদ উজ্জ্বলময় একটা পরিবেশ, ঝলমলে চারপাশ। তো এরকম সুন্দর একটা মুহূর্ত আপনারা যদি কাটাতে চান তাহলে চলে আসবেন বেউথা। কোথায় আসছে আমরা? বেউথা। কি করবা এটা? তো চারপাশটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা সুরভি আবরান খাওয়ায় ব্যস্ত। তো আমরা নিয়েছি পাস্তা এবং কি সফট ড্রিঙ্কস। তো খুব মজা করে খাচ্ছে আবরান আর এনজয় করতেছে এরকম সুন্দর একটা বিকেল। আর প্লেসটা যদি হয় এরকম একটা জায়গা তাহলে তো ভালো লাগাটা দ্বিগুণ হয়ে যায়, তাই না? তো ভিউয়ার্স, বসার জন্য খুব সুন্দর সুন্দর প্লেস করা আছে এখানে, আর পুরোটাই দেখতে পাচ্ছেন একদম কাঠের। তো এই পাশটাতেও বসে আপনারা মজা নিতে পারবেন, সুন্দর মুহূর্তটা এনজয় করতে পারবেন। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে একটা দোলনারও ব্যবস্থা আছে। তো আর এখানে বসার জন্য বেশ কিছু জায়গা আছে। আবরার ওর আম্মুকে দোল দিচ্ছে।
এই না, উল্টিটা দুলছে একদম নদীর মধ্যে পড়ে যাবে।
এই হচ্ছে আমার মামুনি সুরভি। তো এই পাশে সিঁড়ি দিয়ে উপরের দিকে ওঠার ব্যবস্থা আছে, তো এখানেও বসা যায়, আর এখানেও সুন্দর একটা জায়গা বসার জন্য।
ছিল এখানে বসলে ভালো হতো।
তো দেখতে পাচ্ছেন, ওয়াও, অসাধারণ,
বাট বাবা বর্ষাকালে এ পর্যন্ত পানি আসলে অনেক সুন্দর লাগবে, তাই না?
তাই না? হ্যাঁ, আর বর্ষায় যখন পানি একদম কাছাকাছি চলে আসবে আরও ভালো লাগবে।
তোমার
আর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ব্যাঙের ছাতার মতো রেস্টুরেন্ট দেখতে পাবেন আপনারা, কারণ এই চারপাশটাই রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট। তো এখানেও আরেকটা রেস্টুরেন্ট, তো এখানে সবাই বিকেলে বেড়াতে আসে।
এখানে এখানে আছে।
তো সবচাইতে সুন্দর প্লেসটা হচ্ছে এটাই,
আমি।
অসাধারণ লাগে এই পাশটা। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আর যারা যারা বেড়াতে পছন্দ করেন তারা চলে আসবেন বেউথার এই রেস্টুরেন্টগুলোতে। ধন্যবাদ।